কবরটা দৈর্ঘ্যে প্রস্থে 70 গুণ চওড়া হয়ে যাবে, নূরের আলোয় নূরকিত হয়ে যাবে, জান্নাতের গালিচা বিছিয়ে দেওয়া হবে, ফেরেশতারা তার আপ্যায়ন করার জন্য অর্ডার আসবে। তখন ওই মুমিন ব্যক্তি ডেকে ডেকে বলবে, মুমিন ব্যক্তি ডেকে ডেকে বলবে, আমার আপন স্বজন কান্না করতেছে, আমাকে একটু আবার ফিরে যেতে দাও না। ফেরেশতারা সঙ্গে সঙ্গে বলবে, না না, আর তো ফিরে যেতে পারবে না, তুমি আর ফিরে যেতে পারবা না। হাদিস শরীফটা আমি একাধিকবার বন্দে নজর দিয়েছি, হৃদয়ে ছুঁয়ে গেছে রে। এমন মুমিন হয়ে যদি কবর পর্যন্ত যেতে পারতাম, এমন প্রিয় হয়ে যদি কবর পর্যন্ত যেতে পারতাম, তাহলে হতো জীবনটা ধন্য। বন্ধুরে আমার, সঙ্গে সঙ্গে বলবে ফেরেশতারা, না না, আর যেতে পারবা না, তুমি নতুন বরের মতো, নতুন দুলার মতো তুমি ঘুমিয়ে যাও, যতক্ষণ না পর্যন্ত তোমার প্রিয়জন তোমাকে না ডাকবে। বলেন না সুবহানাল্লাহ। আরেকটা মজার হাদিস আমি আপনাদেরকে শোনাই। মুমিন যারা কবরে আমরা যাব, ও বন্ধু, বাড়ি আমরা সবাই সাজাই, কিন্তু আপন প্রিয় জায়গা সাজানোর চিন্তা আমাদের নেই। আমি আপনাদেরকে বলবো, মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, ওনার একটা প্রিয় কাজ ছিল, সবচেয়ে বেশি প্রিয় ছিল। মানুষ যখন মারা যায় তো তিনি জানাজায় অংশগ্রহণ করতে পারলে তিনি অনেক বেশি খুশি হতেন। তিনি ধারাবাহিকভাবে মানুষ মরলেই তিনি জানাজায় যায়, যাইতে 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 হঠাৎ করে একদিন এক জানাজায় গেল। জানাজা যাওয়ার পরে রীতিমতো অন্যান্য জানাজার দিনের মতো তাকে দাফন করা হলো, কাফন পরিয়ে তাকে দাফন করানো হলো। ধীরে ধীরে সব মানুষ তার কবর থেকে চলে যাচ্ছে। হঠাৎ করে দেখতে পাইলেন ওই মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, তিনি দেখতে পাইলেন যে দুইটা নুরানি মানুষ যেন এই ওই নতুন কবরটার মধ্যে বন্ধ প্রবেশ করতেছে। তিনি আশ্চর্য হয়ে গেলেন, জীবনে কোনোদিন এমন গল্প তো শুনিনি, জীবনে কোনোদিন এমন সিমটম দেখিনি। কি রে, নতুন কবর হলো, কবরের মধ্যে নুরানি দুইজন মানুষ আমায় দেখলাম মানব স্রোতে ঢুকছে, যেটা আমি জীবনে কোনোদিন দেখিনি, তারা কারা? তিনি কোনো উত্তর পাচ্ছেন না, তিনি কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। তিনি কবরের পারে দাঁড়িয়ে রইলেন। বন্ধুরে আমার, তিনি 10 বার সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, 10 বার সূরা মুলুক তিনি তেলাওয়াত করলেন। করতে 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 হঠাৎ করে দেখতে পেলেন একজন চলে যাচ্ছে, একজন চলে যাচ্ছে, এখনো পর্যন্ত আরেকজন যাচ্ছে না। তিনি কি করলেন? তিনি বলতেছে, আমি এই রহস্যের জট আমি উদ্ঘাটন করব, রহস্যের জট আমি উদ্ঘাটন করব ছাড়া এখান থেকে যাব না। বন্ধু, তিনি যখন সূরা ইয়াসিন এবং সূরা মুলক 10 বার যখন তেলাওয়াত করলেন, করতে করতে তেলাওয়াত শেষ হয়ে গেল। হঠাৎ করে তিনি দেখতে পাইলেন কবরটা সঙ্গে সঙ্গে বন্ধু দুটো টুকরো হয়ে গেল। দুটো টুকরো হইতে দেরি, হঠাৎ করে তিনি দেখতে পাইলেন এতক্ষণ পর্যন্ত যিনি এখানে বসেছিলেন, এই কবরের মধ্যে ছিলেন, তিনিও বের হয়ে চলে যাচ্ছেন। মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা একটা ডাক দিয়ে বললেন, আপনি কে গো? আপনারা দুজন এসেছিলেন, একজন অনেক আগেই চলে গেল, আপনি এখনো পর্যন্ত রয়েছেন, এখন আপনি চলে যাচ্ছেন, কি গো আপনার পরিচয়? এবার উত্তর দিলেন, আমরা দুজন হলাম আল্লাহর ফেরেশতা, যিনি আজকে কবরে প্রবেশ করেছেন তিনি হলেন আল্লাহর প্রিয় বান্দা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। আমার ওই প্রিয় বান্দা যদি প্রশ্নের জবাব দিতে না পারে, তোমরা কি করবে? তাকে প্রশ্নের উত্তরগুলো শিখিয়ে দিও। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আপনাদেরকে বলে যাই, যারা 100% রাসূল প্রেমিক তাদের জন্য বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিসখানা, তাদের মাত্র কবরে প্রশ্ন হবে একটা। কয়টা? মাত্র প্রশ্ন হবে একটা, সেই প্রশ্নটা হবে রাসূল নিয়ে। বন্ধু, নবী সম্পর্কে ওই মুমিন উত্তর দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার আমার প্রাণের নবী দরখাস্ত করে দিবে, আল্লাহ গো, আমার এই গোলামকে তো আমি চিনি, জীবন ভর আমার কদমে সালাম দিয়েছে, জীবন ভর সালাম দিতে কোনো তাকে জীবনে কত মানুষ তাকে বেদাতি বলেছে, তাকে অপরাধী বলেছে, কিন্তু সে কোনোদিন প্রেম ছাড়েনি। বন্ধুরে আমার, একটা প্রশ্নের উত্তর হবে, সঙ্গে সঙ্গে নবীজি তার পরিচয় দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবর জান্নাত বানিয়ে দিবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলি, কেউ যদি বলে নবীকে সালাম দেওয়া যাবে না, আপনারা তার পক্ষ নেবেন না। তার কারণ হলো আল্লাহ রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূল বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। আমার নবী বলে দিয়েছেন, নবীকে যারা গালি দিবে, নবীর ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে, নবীর অসম্মান যারা হানি করবে, উম্মতকে অর্ডার করেছেন নবী, তাদেরকে হত্যা করে ফেলো। ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু, সাহাবাই কেরামদেরকে যারা গালি দিবে, তাদের ইজ্জতের চাদর ধরে টান দিবে, তাদেরকে তোমরা বাইন্দা পিটাও, তার মানে প্রহার করো। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বলি, এখন দেখবেন বিশেষ করে হেফজখানা থেকে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আপনার কি করে আসে, হাফিজি পড়া শেষ করে এসে দেখবেন ফতুয়া দেওয়া শুরু করে দেয়। ফতুয়া যেই কোনো লোক দিতে পারে না, যোগ্যতা দক্ষতা যার আছে সে দিতে পারবে ফতুয়া, ঠিক কিনা বলেন? এখন দেখবেন বাংলাদেশের আনাচ কানাচে শুধু ফতুয়া নবী সম্পর্কে। কেউ বলে নবী আমার মতো, আর রাসূল চ্যালেঞ্জ করছে আজ থেকে 1450 বছর আগে, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? বিভিন্ন সময় নবীজি চ্যালেঞ্জ করে দিয়েছেন। নবীজি কখনো আমাদের মতো হতে পারে? কেউ বলে নবী মাটি, নাউজুবিল্লাহ বলেন না। নবী যখন সৃষ্টি হয়নি তখন তো কিছুই হয়নি, নবী সৃষ্টির পরে সব হয়েছে। মাটি বললেও কখনো কি করবেন না? বিশ্বাস করবেন? সাপোর্ট করবেন? করবেন না, করলে ঈমান চলে যাবে। নবীকে দাঁড়িয়ে সালাম দিলে কেউ যদি বলে বেদাত, তার কথা আপনি শুনবেন না, তার সাথে কোনো সম্পর্ক রাখবেন না। নবী সম্পর্কে যার যথাযথ মর্যাদা, যথাযথ ধারণা নেই, নবী সম্পর্কে যার অন্তরে যথাযথ মর্যাদা নাই, সে যদি যত বড় মুফতি হয়, মিশর থেকে যদি পিএইচডি করে আসে, আপনারা তার পিছনে নামাজ পড়বেন না। কারণ রাসূল প্রেম হলো ঈমান, যার ঈমান নাই তার আমলের কোনো ভ্যালু নাই।
কথা বোঝেন না আমার? আল্লাহ বলেছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন দিয়ে আল্লাহ কাউকে হেদায়েত দান করেছেন, কাউকে আবার পথভ্রষ্ট করেছেন। যিনি হেদায়েত প্রাপ্ত ওনার ঠিকানা জান্নাত, যিনি পথভ্রষ্ট ওনার ঠিকানা কোথায়? কথা কয় না, কোথায়? নবীকে দাঁড়িয়ে সালাম দেওয়ার দলিল কোরআনেও আছে, হাদিসেও আছে। সূরা ফাতির 9 নম্বর আয়াতে দেখেন, ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা আমল করি না, আল্লাহ রাসূলের জিকির করি না, যে জিকির আমাদেরকে পরিত্রাণ দিবে আমরা সেই জিকির করি না। আমরা জিকির করি কোন? পৃথিবীর জিকির। কিসের জিকির? কথা বলেন না কেন? আমরা কিসের জিকির করি? পৃথিবীর জিকির করি। পৃথিবীর জিকির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন, এই যে ভোগ, এটা একটা ধোঁকা, প্রতারণা। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। কেন বললাম নাউজুবিল্লাহ? কারো কারো জন্য কিন্তু এটা নিয়ামত। এটা কি নিয়ামত? ম্যাক্সিমাম লোকের জন্য হলো এটা কিয়ামত। কারণ আপনি আমি যেইভাবে পৃথিবী নিয়ে ব্যস্ত হয়ে গেছি, এইভাবে যদি এর অর্ধেকের কমও যদি হতাম তারপরেও ভাবতাম যেটা নিয়ামত। সম্মানিত উপস্থিতি, এখন এই যে ধোকার মধ্যে থেকে আমরা উপার্জন করে জায়গা, জমি, সোনা, গয়না, টাকা পয়সা আমরা এগুলো মজুত করে রাখবো কার জন্য? আমাদের পরবর্তী জেনারেশনের জন্য, সন্তান সন্ততি, বিবি বাল বাচ্চার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার সম্পদ, সন্তান সন্ততি কাজে লাগবে না। কোন দিন সবচেয়ে ভয়ঙ্কর দিন? যেই দিন কিয়ামতের দিন, সেই দিন আপনার সন্তান সন্ততি কাজে লাগবে না। তাহলে আপনার আমার কি শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা দরকার, সন্তানের ভবিষ্যৎ নিয়ে ব্যস্ত থাকা দরকার, নাকি আপনার আমার ফিউচারকে ব্রাইটনেস করার জন্য সেই ভবিষ্যৎ রচনা করা দরকার? বলেন তো কোনটা দরকার? ফিউচার প্রয়োজন আমাদের, কারণ ওখানে আমাদের আর কোনো মরণ, বাঁচা, পালাবার সুযোগ। আমি আস্তে করে আসব, সময় যতটুকু পাই আমি আস্তে করে আসব। কারণ এই জন্য আমি আজকে ছোট্ট একটা পবিত্র কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনি বাঁচবেন এবং বাঁচাবেন। বাঁচতে হলে আপনাকে প্রথমত হতে হবে ঈমানদার, তারপরে আপনি মিজানের পাল্লার জন্য প্রস্তুত করতে হবে আমল, তারপরে আপনি হবেন সঠিক আল্লাহর প্রিয় গোলামদের অন্তর্ভুক্ত। আমি আপনাদেরকে বলে দেই, শুধু ঈমান দিয়ে আপনি সফল হতে পারবেন না, তার কারণ আপনাকে আমলও লাগবে। কারণ আপনার একটা স্টেপ না, অনেকগুলো স্টেপ আপনাকে অতিক্রম করতে হবে। এই কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অফিল আখিরা এবং পরকালের জীবনে। এখানে দুটো বিষয় অত্যন্ত লক্ষণীয়। প্রথমত আপনাকে হতে হবে, আমাকে হতে হবে ইমানদার, তারপরে হতে হবে আমাদের সিনার মধ্যে ঢুকাতে হবে ভয়। কি? তাকওয়া। আল্লাহ বলেছেন, ও বিলিভার্স, you fear me. ইমানদারদেরকে ডেকে বলেছেন, তোমরা আমাকে কি করো? ভয় করো। আল্লাহ ভয় করলে লাভ হবে। Allah will forgive you. আল্লাহ কথা দিয়েছে আপনার আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। যার অন্তরে ভয় নেই, যার অন্তরে তাকওয়া নেই, যার অন্তরে চিন্তা নেই, তার কাছে কখনোই নেগেটিভ এন্ড পজিটিভকে কম্পেয়ার করার মতো তার সেই সেন্স এবিলিটি নেই। কথা কি আমার বুঝে আসে আপনাদের? যেটা আমি বলতে চেয়েছিলাম, আমরা কিন্তু অনেক বেশি প্রাউড ফিল করতে পছন্দ করি, তার মানে অহংকার করতে পছন্দ করি। হাদিস শরীফের মধ্যে এসেছে, যেহেতু আজকে কবরবাসীর স্মরণে আজকের এই মাহফিল, সম্মানিত উপস্থিতি, কবরে সবাইকে যেতে হবে, ধনী বলেন গরিব বলেন কেউ কিন্তু বেঁচে থাকতে পারবে না। এখন কবরে যাওয়ার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা করার জন্যই আমি এখানে এসেছি। দেহ এবং আত্মা, দেহ এবং কি আত্মা, দুটো কিন্তু আলাদা জিনিস। দুটো কি আলাদা জিনিস? একটা হলো দেহ আর একটা হলো আত্মা। আপনার আমার মাঝে যখন আত্মাটা ছিল না, তখন কিন্তু আপনি আমিও ছিলাম না। তখন আপনি আমি ছিলাম কোথায়? বাবা মায়ের মাঝে। কোথায়? যখন বাবা মায়ের মাধ্যমে মায়ের ওদরে আপনার আমার যখন আকৃতিটা তৈরি হলো, তখন কিন্তু রুহের জগৎ থেকে আপনাকে ট্রান্সফার করে আপনার মায়ের উদরে দেওয়া হলো। তখন আপনি আমি মানুষ রূপে এসেছি। আপনি আমি আসার পরে আপনার আমার নাম রাখা হয়েছে, আপনি আমি এত বড় হয়েছি। আরো একদিন হঠাৎ করে দেখতে পাবো আমরা যে আমাদের মধ্য থেকে পাখিটা আবার কি হয়ে গেছে, চলে গেছে। তখন কিন্তু আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, মরহুম। তার মানে you are dead, I am a dead. আপনি আমি আমরা সবাই মৃত বলে ঘোষিত হব। এই জীবন এবং মৃত্যুর মধ্যে পার্থক্য হলো দেহের মধ্যে আত্মাটা থাকা এবং না থাকা, তাই তো? দেহে যতক্ষণ আত্মা আছে ততক্ষণ আপনি আমি আছি। দেহে যখন আত্মা থাকবে না তখন কিন্তু আপনার আমার নামের আগে শুনতে পাবেন dead body. She is dead and she is dead, he is dead and she is dead. নারী এবং পুরুষের বডি সম্পর্কে আমরা এইভাবে কম্পেয়ার করি, কিন্তু জীবনে অনেক শুনেছি ডেড বডি, কিন্তু ডেড সোল জীবনে কোনোদিন আমরা শুনি নাই। কারণ আত্মার কোনো ক্ষয় নেই, আত্মার কোনো বিনাশ নেই, আত্মার কোনো মরণ নেই। হুজুর এখানে কেন আসলেন? এখানে আসার কারণ হলো আপনার আমার কিন্তু এখান থেকে যখন মরণ নামক শব্দ যুক্ত হয়ে আপনি আমি যখন ফিউচারের প্রথম জায়গায় যাব, সেই জায়গার নাম কি? কথা বলে না, আরো জোরে বলেন না, কবর।
কবর।
বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী, দু জাহানের বাদশা নবী, সরকারে মদিনা, ইমামুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছেন, বন্ধু, আল রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আপনার আমার প্রাণের নবী পবিত্র জবান মোবারক দ্বারা তিনি বলে দিয়েছেন, কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। বন্ধু, যারা জীবনভর শুধু জিকির করেছো তাদের জন্য হবে কবর জান্নাত, আর যারা জিকির করতে পারোনি তাদের জন্য কবর হয়ে যাবে জাহান্নাম। যারা ইমানদার হয়েছো তাদের জন্য কবর হবে জান্নাত, আর যারা ইমানদার হতে পারোনি 100% তাদের জন্য কবর হবে জাহান্নাম। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আল্লাহর হাবিবের কথা সত্য না মিথ্যা? বিন্দু পরিমাণ সন্দেহ করলে আপনার আমার ইমান থাকবে না। কোন বেঈমান কোন মুসলমানের বক্তব্য নয়। বেঈমান কাফির সম্পর্কে আল্লাহ বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা, প্রকাশ্য দুশমন হলো বেঈমানেরা। আল্লাহ রাব্বুল আলামিন ইনশিওর করে দিয়েছেন। তারপরেও বেঈমান কাফিরেরা বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah, his mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এটা ইহুদিদের বক্তব্য। সম্মানিত উপস্থিতি, লজ্জাজনক কথা হলো সত্য। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন। এখানে তিনি বক্তব্য দিয়েছেন the 100 a ranking of the most influential person in the history. তিনি বলে দিয়েছেন যে 100 জন প্রভাবশালীর তালিকার মধ্যে ইনফ্লুয়েন্সিয়াল দ্বারা তিনি সবচেয়ে বেশি প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করেছেন আপনার আমার নবীকে, আপনার আমার প্রাণের মুর্শিদ, সবার কাছের মানুষ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি। আমি তখন ছোট ছিলাম, আমার ছোট রেখেই তিনি চলে গেলেন। ওনার এই বরকতময় হাত আমার এই মাথায় তিনবার লেগেছে। সর্বপ্রথম জীবনে ফকিরবাজার হাই স্কুলে উনি আমাকে একটা কিতাব দিয়েছিলেন, হাতে দোয়া করে দিয়েছিলেন তিন তিনবার। মারহাবা বলেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি ওনার কিতাবের মধ্যে অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. তিনি বলেছেন, পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, এই নবী রাসূলগুলোর মধ্যে ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা জায়গায় আপনার আমার প্রাণের নবী ছিলেন সফল। আজকে কি আপনি আমি সফল? আমরা কিন্তু সুন্নি জামাত দাবি করি, আমরা কি আজকে সাকসেস হতে পেরেছি? কথা বলেন না কেন? আমরা কি সফল পার্সন হিসাবে নিজেকে প্রিপেয়ার করতে পেরেছি? পারিনি। কেন পারিনি? পৃথিবী আমাদেরকে পাগল করে দিয়েছে, মাতাল করে দিয়েছে। এই পৃথিবী আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিবে। আমার আলোচনাটা, সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আপনাকে আল্লাহ রাসূল তিনটা দায়িত্ব দিয়েছেন।
আমি যে বলেছিলাম, তারপরে আমি কবরে আবার ফিরে আসছি। আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি হিসানিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। এর মধ্যে প্রথম বলেছেন হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম শিখাও, কারণ নবীর প্রেম হলো ঈমান এবং এটা আমাদের জন্য ফরজ। হুজুর কি বলেন? এটা আমাদের জন্য ঈমান এবং ফরজ। এরপরে বলেছেন অহুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসাও শিখাও, কারণ এটাও আমাদের জন্য ঈমান এবং এটা আমাদের জন্য ফরজ। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। দেখবেন বাসের পিছনে, বিভিন্ন গাড়ির পিছনে সুন্দর করে একটা প্রবাদ লেখা হয়, সন্তানকে নামাজ শিখাও। আমি কিন্তু এগুলো ফলো করি, কিন্তু এই পর্যন্ত দেখিনি কোনো গাড়ির পিছনে এই কথাটা কোনোদিন কোনো কেউ লেখেনি যে সন্তানকে আগে ইমানের ট্রেনিং দাও। আপনারা দেখবেন যখন ঘুরবেন, আমার তো বাংলাদেশ আরো 4-5 বছর আগেই আল্লাহ ঘোরার সফর শেষ করে দিয়েছে, শেষ করার তৌফিক দিয়েছে। তার পাশাপাশি দেশের বাহিরে কয়েকটা দেশ আমি সফর করে এসেছি, একটা টাকাও আমার পকেটে লাগেনি। মারহাবা বলে। এটা কেন হয়েছে জানেন? প্রথমত আল্লাহ রহমত, মদিনাওয়ালা নেগাই করম, আর বিশেষ করে আমার এই গ্রামের অসংখ্য মা বোনদের দোয়া, ভাই বাবাদের দোয়া। আমার প্রত্যাশা আমি আরো অনেক দূর এগিয়ে যাব আপনাদের দোয়ায় বরকতে। আপনারা কি চান না অনেক দূর এগিয়ে যাই? সবাই চান? মারহাবা বলেন, আরো যেন বলেন। সম্মানিত উপস্থিতি, ইয়া গাউসুল আজম দস্তগীর, পবিত্র ঈদে মিলাদুন নবী। বসেন, আমার কথা আপনারা বুঝতেছেন? কথা বলেন না কেন? আপনি আগে সন্তানকে রাসূল প্রেম শিখাতে হবে, কারণ আল্লাহ বলেছেন মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো, রাসূলকে মানলেই আল্লাহ মানা হয়ে যায়। ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ আছে, সেটার নাম হলো the old O new testament. এই তাদেরই কিতাব দ্বারা তারা প্রমাণ করতে চেয়েছেন he that love it not know it not God, for God is love. তারা বলেছেন যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু নো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নো, সে বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবে। জোর জোর কন্যা আল্লাহু আকবার। বলে হুজুর আল্লাহ কি ইংলিশে বলেছেন? না, আল্লাহ ইংলিশে বলেনি, ইংলিশ কবিরা তাদের ভাষায় তারা রচনা করেছেন, ট্রান্সলেট করেছেন। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার।
আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমার কাছের মানুষ, এত কাছের মানুষ যেটা কখনোই আপনাদেরকে চাইলে দূরে ঠেলে দেওয়া যাবে না, এবং আপনারাও চাইলে আমাকে দূরে ঠেলে দিতে পারবেন না। পারা যায় কখনো সম্ভব? এটা আমি আমার ব্যক্তিগত মত ব্যক্ত করছি না, কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি থেকে বলছি। সম্মানিত উপস্থিতি, আমি আজকে কবর নিয়ে আলোচনা করতে চাই, এজন্য বিভিন্ন প্রাসঙ্গিক আলোচনা আমি আপনাদেরকে করেছি। এই কারণে করেছি, কারণ কবরে যে রাসূল বলেছেন দুটো রূপে রূপান্তরিত হবে। কয়টা? দুটো। এর মধ্যে ইমানদার এবং মুনাফিক। ইমানদার যখন কবরে যাবে, রাসূল সম্পর্কে প্রশ্ন করা হবে, ইমানদার সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিবে, আমি সারা জীবন সাক্ষী দিয়েছি। এই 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 হ্যাঁ, এত কথা বলে কেন? কি সমস্যা কি? এখানে কোরআন এবং হাদিসের কথা হচ্ছে, আমাকে ভালো না লাগলে I say go to your seat, stop your mouth everybody. জবানকে বন্ধ রাখতে হবে, কারণ এখানে কোরআন হাদিস আমাকে ব্যক্তিগতভাবে ভালো নাই লাগতে পারে, তোমার কাছে এটা নাথিং মনে হতে পারে, এটাই স্বাভাবিক, এটা তোমার ব্যক্তিগত চিন্তা। কিন্তু আলোচনা হচ্ছে কোরআন এবং হাদিসের, আমি আলোচনা করব আর তুমি কথা বলবে, এটা বেয়াদবি। এটা কি বেয়াদবি? সবার কাছে কি সবাইকে ভালো লাগে? কোশ্চিন কালেও না। মায়ের যে পাঁচটা সন্তান, চারটা সন্তান, তিনটা সন্তান, এখানে একজন বাবা আছে, এখানে একজন বাবা আছে, এখানে একজন বাবা আছে, ওনাদেরকে জিজ্ঞেস করবেন, অথবা আপনারাও বাবা আছেন, আপনাদের সব সন্তানকে একরকম মায়া লাগে? বুঝে নিতে হবে। এখানে কথা বলা যাবে না, এটা ব্যক্তিগত কথা বলার জায়গা না। আপনারা আজকে আমাকে টিচার মনে করতে হবে। আপনারা এখানে দাড়ি পাকা বাবার বয়সী, আমার এখানে বাবার বয়সী, চাচার বয়সী সবাই, কিন্তু আমার কাছে আপনারা আজকে স্টুডেন্ট, আপনারা সবাই আমার ছাত্র। যদি আপনি মনে করেন আমি ছাত্র আজকেরই, হুজুর এটা কি একটা ক্লাস না? এটা ক্লাস, এটা প্রফেশনাল, একটা টিচিং প্রফেশন। আপনারা কি শিক্ষা নিচ্ছেন না? শিক্ষার জন্য আসছেন না? গুনাহ মাফের জন্য আসছেন না? তো অবশ্যই আপনাদেরকে ভদ্রতার সাথে বসতে হবে, নমনীয়তার সাথে বসতে হবে, আদবের সাথে বসতে হবে। সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান সবাই, একেবারে অল্প। কবরে যখন যাবে ইমানদার প্রশ্ন করবে, আরে আমার তো প্রাণের নবী, সারা জীবন সাক্ষী দিয়ে এসেছি আমার নবী সরকার মদিনা, আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল। নবী সম্পর্কে তিনি একদম স্ট্রেট ফরওয়ার্ড ভাবে তিনি উত্তরটা দিয়ে দিবে। সঙ্গে সঙ্গে গায়েব থেকে আওয়াজ আসবে, আওয়াজ আসতে দেরি, আপনি আমি দেখি উপর দিয়ে 3.5 হাত মাটির ঘর, হাদিস শরীফের মধ্যে এসেছে কবরটা দৈর্ঘ্যে এবং প্রস্থে 70 গুণ চওড়া হয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, হৃদয় জানালা খুলে সবাই শোনো, ও বন্ধু হৃদয় খুলে শোনো, ইমানের প্রথম স্টেপ হলো তোমার কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন তুমি উত্তর দিয়ে দিবে, নবী কি চিনতে পারবে, গায়েব থেকে আওয়াজ আসবে।